সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশ চা বোর্ড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা অষ্টম এসএসসি, এইচএসসি পাশ করেছেন এবং যাদের বয়স 15/5/2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশ চা বোর্ড থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে 9টি পদে 48 জন লোক নিয়োগ করা হবে। আমি প্রথমেই যে পদটি নিয়ে আলোচনা করছি তার নাম সার্ভেয়ার। লোক নিয়োগ করা হবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 2 নম্বরে আছে ভান্ডার রক্ষক অবলিক স্টোর কিপার। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মনিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা। এরপর 3 নম্বর আছে হিসাব সহকারী। লোক নিয়োগ করা হবে 3 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। 4 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। লোক নিয়োগ করা হবে 22 জন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে যথাক্রমে বাংলা ও ইংরেজিতে 20 ও 20 শব্দের গতি থাকিতে হইবে প্রতি মিনিটে। এরপরে 5 নম্বরে আছে গাড়ি চালক। লোক নিয়োগ করা হবে 4 জন। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে প্লাম্বার। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। এরপর আছে অফিস সহায়ক। লোক নিয়োগ করা হবে 11 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর আছে নিরাপত্তা প্রহরী অবলিক গার্ড। লোক নিয়োগ করা হবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে 9 নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী পাবলিক সুইপার। লোক নিয়োগ করা হবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বন্ধুরা, চাকরির আবেদন ফরম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইট www.taboard.gov.bd-তে পাওয়া যাবে। প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফরমে নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে চা বোর্ডের ওয়েবসাইট teaboard.gov.bd থেকে ফর্ম ডাউনলোড করে সেই ফর্মে আবেদনপত্র লিখে আগামী 23/1/2025 তারিখের মধ্যে চা বোর্ডের ঠিকানায় পাঠাতে হবে। আবেদন ফি 1 থেকে 6 নং পদের জন্য 100 টাকা এবং 6 থেকে 9 নং পদের জন্য 50 টাকা। সচিব, বাংলাদেশ চা বোর্ড, চট্টগ্রাম বরাবরে পে অর্ডারের মাধ্যমে পাঠাতে হবে। পে অর্ডারের কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এছাড়াও আবেদনপত্রের সাথে ফেরত খাম ও 10 টাকার ডাকটিকিট পাঠাতে হবে। খামের উপর আবেদনকারীর ঠিকানা লিখে দিতে হবে। বন্ধুরা, আবেদন পাঠানোর ঠিকানা
বরাবর সচিব, বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, 171-172 বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম 4210। এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। বন্ধুরা, আবেদনপত্রের সাথে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তন্মধ্যে এক কপি আবেদন ফরমের নির্ধারিত স্থানে আঠা দিয়ে এবং 3 কপি ছবি স্টেপলার করে সংযুক্ত করতে হবে।
বন্ধুরা, এই হলো বাংলাদেশ চা বোর্ড থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।